এরপরে একটা জিনিস যদি আমরা দেখি, মানুষের ক্ষেত্রে আল্লাহ বলেছেন অসব্বরাকুম ফাআহসানা সুওয়ারাকুম, আল্লাহ তোমাদেরকে উত্তম গঠন দিয়েছেন এবং গঠনটা খুব সুন্দর করেছেন। আবার মানুষ সৃষ্টির যে ধাপগুলো আছে, এক পর্যায়ে গিয়ে আল্লাহ বলছেন ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, যতই না বরকত পায় সে আল্লাহ যিনি সবচেয়ে উত্তম সৃষ্টিকর্তা। এইখানে প্রত্যেকটা মানুষের প্রতি একটা আল্লাহর সম্মান প্রদর্শন করা আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের সম্মানটা ততক্ষণ রাখেন যতক্ষণ সে নিজের সম্মান নিজে রাখে। সূরায়ে আমরা দাওয়াতি প্রোগ্রাম করলাম, আলোচনা করলাম। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই ভাইগুলোকে গোটা পাহাড়ি অঞ্চলের জন্য দায়ী হিসেবে কবুল মঞ্জুর করুন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাধ্যমে গোটা পাহাড়ি অঞ্চল, সাহাবায়ে কেরামরা যেভাবে বিভিন্ন অঞ্চলে গিয়ে এক একটা এলাকাকে এক একজনে পুরা ইসলামের ছায়াতলে নিয়ে এসেছেন। আমাদের আপনার নাম কি যেন?
আজহারুল ইসলাম ত্রিপুরা, আবু বকর সিদ্দিক চাকমা, আব্দুল্লাহ মারমা, এই যে এই যে
আজহারুল ইসলাম ত্রিপুরা, আবু বকর সিদ্দিক চাকমা, আব্দুল্লাহ মারমা কই? এই যে আব্দুল্লাহ মারমা। আর এই ভাই হলেন আব্দুর রহিম, আগে ছিল নাম, উনি হিন্দু থেকে ইসলামে আসছেন।
আব্দুর রহিম, জি জি,
তো এই যে নব মুসলিম ভাইরা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আমাদের সেই বেলাল হাবশী, সোহাইব রুমি, সালমান ফার্সির মতো এবং ওদিকে খালিদ বিন ওয়ালিদ, মোহাম্মদ বিন কাসেম, এদের মতো দিগ্বিজয়ী মুজাহিদ হওয়ার তৌফিক দান করুন।
আমিন,
আমিন।
গোটা পাহাড়ি অঞ্চল যেন তাদের মাধ্যমে ইসলামের ছায়াতলে চলে আসে, আমরা সেই কামনা করছি।
আল্লাহুম্মা আমিন, আমিন,
এক্ষেত্রে আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকা প্রয়োজন। আমার এই বক্তব্য যারা যেখান থেকে শুনছেন, দেখছেন, সকলকে আমি বলবো এই নও মুসলিম ভাইদের পাশে দাঁড়ান, ওনাদেরকে সহযোগ করুন, উৎসাহ দিন, প্রয়োজনীয় সহযোগিতা দিন। ইনশাআল্লাহ হতে পারে পার্বত্য অঞ্চলে আমাদের যুদ্ধ করার প্রয়োজন হবে না।
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
যেরকম ভাবে দাওয়াতের মাধ্যমে আফ্রিকা বিজয় হয়েছে, দাওয়াতের মাধ্যমে ভারত বিজয় হয়েছে, ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয়, আমরা দাওয়াতের মাধ্যমে আমাদের গোটা পাহাড়ি অঞ্চলকে ইসলামের ছায়াতলে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর সেজন্য আমরা দোয়া করি এই পাহাড়ি ভাইদেরকে কবুল করেন।
আমিন।
আমিন।
ওনাদেরকে উপদেশ দেব যে আপনারাও কাজ করতে থাকুন আল্লাহর জন্য। কাজ করবে কার জন্য?
আল্লাহ
আল্লাহর জন্য। ইমানের স্বাদ, ইমানের তৃপ্তি, প্রকৃত মালিকের পরিচয় আমরা পেয়ে গেছি। এখন মালিকের দিকে মানুষকে আহ্বান করা, উদউ ইলা সাবিল রাব্বিকা, তোমরা তোমার রবের দিকে আহ্বান করো, রবের দিকে, মালিকের দিকে।
بالحكمة
আমরা প্রকৃত মালিকের সন্ধান পেয়ে গেছি। মালিক আমাদেরকে সন্ধান দিয়েছেন। আবু বকর সিদ্দিক ইসলাম কবুল করলেন, প্রশ্ন করলেন আমার কাজ কি? বললেন কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরা, এটাই আমার রাস্তা, আল্লাহর দিকে আহ্বান করে মানুষকে আলা বাসীরা জেনে বুঝে। আনা ওয়া মান ইত্তাবাআনি, এটা আমার কাজ এবং কিয়ামত পর্যন্ত যারা আমার অনুসরণ করবে তাদের সকলের কাজ। কর্মসূচি দিয়ে দিলেন, কাজ দেন, কাজ দেন, কাজ তো আল্লাহ দিয়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত আপনার কি কাজ সব দিয়েছেন কে?
আল্লাহ।
এই গুনবী সাহেব আর রহমানী সাহেবের কর্মসূচি দেওয়ার দিকে আল্লাহ তাআলা কি করেন না, অপেক্ষা রাখেন নাই। আল্লাহ বলে দিয়েছেন কুল হাযিহি সাবিলি
আদু
أدعو
আদউ ইলাল্লাহ, আল্লাহর দিকে আহ্বান করবো। কার দিকে আহ্বান করবো?
الله.
আলা বাসীরা, নিজে জেনে বুঝে, পুরো বুঝতে হবে, ইসলামটাকে জানতে হবে। আলা বাসীরা আনা ওয়া মান ইত্তাবাআনি, আল্লাহ বলছেন বলুন এটা আমার কাজ এবং যারা আমার অনুসরণ করবে তাদের কাজ। এটা আপনার কাজ, এটা আপনার কাজ, এটা আপনার কাজ, এটা তোমার কাজ। হ্যাঁ, অমানিত্তাবানি, এবং তোমাদেরকে যারা ফলো করবে তাদেরও কাজ এটা।
আমাদের
যারা ইসলাম করবে তাদেরকে বলে দিবা যে এটা আমাদের কাজ, তোমাদেরও কাজ। আল্লাহ তাআলা আমাদের এই ভাইদেরকে কবুল করুন, আমিন।
آمين.
এই ভাইদের মাধ্যমে গোটা পাহাড়ি অঞ্চলে ইসলামের আহ প্রচার, ইসলামের ছায়াতলে আসার তৌফিক দান করেন।
آمين.
ওয়া সাল্লাল্লাহু গুরু সাহেবকে আমরা ধন্যবাদ দেই যে তিনি এখানে কাজ করছেন। ইনশাআল্লাহ আমরাও পাহাড়ি অঞ্চলে যাবো ইনশাআল্লাহ, তৌফিক দান করলে সেখানে সরাসরি যাবো।
ইনশাআল্লাহ
আপনারা কাজ করেন, আমাদেরকে দাওয়াত দেবেন ইনশাআল্লাহ।
إن شاء الله.
ইনশাআল্লাহ।
জাযাকুমুল্লাহ।